এইটা কোনো কথা ভাই? আপনারা চিন্তা করেন, আমি সিএনজি চালাই, আমার 3টা ঘন্টা আমার কষ্ট দিয়ে কোনো লাভ আছে? দেখেন, দেখছেন এগুলা কি? এগুলা দেখেন, এখানে কতগুলা ইয়ে আছে। আমি আপনার পিছনে ক্যামেরাটা ব্যাক করে আমি আপনাদের দেখাইতাছি। এইখানে দেখেন তেলের বোতল আছে দুইটা, এরপরে এই যে তেলের বোতল, আর এই যে বস্তা ভরা মাল, মাংস, অনেক যাবতীয় মালগুলা যে রাইখা করেন, এই মালগুলা যে রাখছে, এই মালগুলা রাইখা যে ওরা গেল গা, আমার মনে করেন আমার যাত্রী এই কামটা করছে। মনে করেন 3টা ঘন্টা ভাই, 3টা ঘন্টা ধরে আমি এই মালগুলা লয়ে, মনে করেন কি দেখছেন কতগুলা মাল, 3টা ঘন্টা এই মালগুলা থুয়ে গেছে গা। আমার গাড়িতে 3 ঘন্টা ধরে এর কোনো খবর নাই। আমার গাড়িতে এই যে মালগুলা রাইখা উনি তো চলে গেছে গা, ওনার কোনো খবর নাই। আমি 3টা ঘন্টা ধরে ওনার জন্য অপেক্ষা করতেছি, অপেক্ষা করে আমি ওনারা পাইতাছি না, ঠিক আছে? আমি কিন্তু ওনারা পাইতাছি না। আমি কিন্তু সিএনজি চালাই, আমার পরের সম্পদ পরের মাল খাওয়ার আমার কোনো ইচ্ছা নাই। আমি ফেসবুকে ভিডিও আপলোড করি, তার জন্য আমি এই ভিডিওটা আমি করলাম যে এটা আপলোড করে আপনাদের জানাই যে এই কাজটা উনি ভালো করছে না কি করছে। এই মালগুলা কার? যে মালটি রাখছে, মনে করেন দেখেন, আপনি চিন্তা করে দেখেন, আমি গাড়িতে বইলাম, এই যে মাল, এই যে বস্তা ভরা মাল, এই যে বস্তা ভরা মাল, এরপরে এখানে মাল, এখানে মাল, এই যে তেলের বোতল দুইটা, 5 লিটার, 5 লিটার, 10 লিটারের তেলের বোতল দুইটা। আমি 3টা ঘন্টা ধরে রোদের ভিতরে আমি যা আটকা পড়ে আছি, এই মালগুলা নেওয়ার কোনো খবর নাই কে। এই মালগুলা যে আমার গাড়িতে রাইখা গেছে 3 ঘন্টা ধরে, আমার কষ্ট দিয়ে কোনো লাভ আছে ভাই? আমি সিএনজি চালাই, আমি সিএনজি চালাই, আমি একজন সিএনজি ড্রাইভার। এই মালগুলো আমি এখন কি করবো? পরের মাল খাওয়ার আমার ইচ্ছা নাই, পরের মাল মনে করেন ধরার আমার ইচ্ছা নাই কে। আমি মনে করেন 3টা ঘন্টা ধরে অপেক্ষা করতেছি। এই অপেক্ষা করার কোনো মানে হইলো? আপনারা চিন্তা করেন, আমি 3 ঘন্টা ধরে আমি অপেক্ষা করতেছি, এই মালগুলো আমি অনেক কি করবো? আমি ফেসবুকে, ইউটিউবে ভিডিও আপলোড করি, তার জন্য আমি এটা ভিডিওটা করলাম আজকে, যে এই মালগুলা যে রাখছে, আপনারা চিন্তা করেন, আপনারা একটু ভাবেন যে আমার গাড়িটার ভিতরে যে এই মালগুলা যে রাখছে, এই মালগুলা যে রাখছে, আমি এই মালগুলা আমি কি করবো কন? আমি এই মালগুলা কি করবো? এই মালগুলা যে রাখছে, 3 ঘন্টা ধরে মালগুলা রাইখা উনি চলে গেছে গা। আমি ওখানে কি করবো চিন্তা করেন আপনারা। আমি এই মালগুলা করবো কি ভাই? এতগুলা মাল রেখে গেছে গা, এই বস্তা ভরা মাল, আবার এই যেখানে দেখেন, এটা ভরা মাংস, এই যে এটা ভরা মাংস, এই ব্যাগটার ভিতরে খালি মাংস, আর এখানে মুদি মাল, এই দুইটা তেলের বোতল রাইখে যে উনি গেল গা, আমার কিছু কইলও না। আমি কি করবো এই মালগুলা? চিন্তা করেন, এতগুলা মাল 3টা ঘন্টা ধরে আমি ওনার জন্য অপেক্ষাই করতেছি ভাই, যে এই মালগুলো আমি কি করবো? পরের মাল খাওয়া আমার কোনো ইচ্ছাই নাই ভাই। আমার ভাই, আমি হালালভাবে রুজি করতাছি, ইনকাম করতাছি, আমি হালাল পয়সা খাইতাছি। আমার পরের সম্পদ খাওয়ার ইচ্ছা নাই, পরের মাল খাওয়া আমার ইচ্ছা নাই। এখন যে মালটা রাখছে ভাই, 3টা ঘন্টা ধরে উনি যে আমার গাড়িতে মাল রেখে গেল গা, এটা কোনো কথা? এই মালগুলো আমি এখন কি করবো? আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন, কারণ আমি এই মালগুলো করবো নাকি? আপনারা চিন্তা করেন যে এই এতগুলা মাল রাখছে, হ্যাঁ না, এই দেখেন কতগুলা মাল রাখছে, এগুলো আমি কি করবো?
আমার তো পরের মাল খাওয়ার আমার ইচ্ছা নাই। 3টা ঘন্টা আমি অপেক্ষা করছি, অপেক্ষা করার পরে এই মালগুলা রাখছে। এইটা ব্যাগ ভরা মাংস, গরুর মাংস, মুদি মাল, দুইটা তেলের বোতল, এটি আমার গাড়িতে রাইখে উনি চলে গেছে গা। উনি যে চলে গেছে, আমার কিছু কইলেও না যে ভাই আমি আইতাছি বা দেরি হইব, কিচ্ছু কইলো না, খালি কইছে ভাই আমি আসতেছি। এই কথা কয় 3 ঘন্টার বেশি হয়ে গেছে গা ভাই, 3.5 ঘন্টা হয়ে গেছে গা, এখন পর্যন্ত ওনার কোনো খবর নাই। আমি কি করবো ভাই, এই মাল আমি কি করবো? আপনারা চিন্তা করেন আমি কি করবো ভাই। আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন যে এই মালগুলো আমি কি করবো, এই মালগুলো কারে দিব আমি? আমার পরের মাল খাওয়ার আমার ইচ্ছা নাই গা ভাই, বুকে হাত দা কইতেছি, পরের সম্পদ আমার ইচ্ছা নাই। আমি হালাল পয়সা রুজি করি, সিএনজি চালাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।